শেষমেশ ছেলের জন্য নিজেকে নাপিত হতে হলো। 3 দিন বাজারে গিয়েও তার চুল কাটতে পারলাম না, তাই ব্যর্থ হয়ে নিজে চুল কাটতে বসে পড়লাম। বাজার থেকে মেশিন কিনে এনে নিজে এখন চুল কাটতেছি, তাও কত রকম বায়না ছেলের। হাতে মোবাইল ধরিয়ে দিয়ে কোনো রকমে চুল কাটতেছি। জানি না কেমন কাটতে পারবো, তবুও সাহস করে বসে পড়লাম। ইনশাল্লাহ ভালোই হবে আশা করি। যেহেতু শেষমেশ নাপিত হলাম, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি কেমনভাবে কাটি চুল, কেমন হয়। প্রথম এক্সপিরিয়েন্স, দেখা যাক কেমন হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মা হলে সন্তানের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। নিজের অনেক সুখগুলো বিসর্জন দিয়ে সন্তানকে হাসি খুশি রাখতে হয়। একজন মা হিসাবে আমিও আমার সন্তানকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করি। ছেলেকে কোনোভাবে বাজারে চুল কাটতে পারি না। ছোটোবেলা থেকে এই ধরনের বায়না করে, ও কোনোভাবে চুল কাটে না, কোনো কিছু দিয়েও হাতে তার চুল কাটতে পারি না। অনেক কান্নাকাটি চেঁচামেচি করে। তাই ভাবলাম আমি তার চুলটা কেটে দিই। বাজার থেকে একটা মেশিন কিনে আনলাম। ভাবতেছি যেমনই হোক, যদিও সুন্দর না হয়, অন্তত ছেলেটা একটু ভালো থাকুক। যেহেতু বাজারে কাটতে চায় না, তাই আমি নিজে চেষ্টা করতেছি। এটা তো মন্দ কিছু না, আমারও একটা অভিজ্ঞতা হবে, জ্ঞান বাড়বে। 4 বছরের একটা বাচ্চা এখনও সুন্দর অসুন্দর কিছু বুঝে না। ও এটা বুঝবে না যে ওর চুলগুলা কাটা কেমন হয়েছে। ও বলতেছে ও ওর মায়ের কাছে কাটবে। এখন ওর মা ওকে যেমনভাবে কেটে দেয়। প্রচুর কান্নাকাটি করতেছিল, বলতেছে যে না, দিবে না। এখন মাঝপথে গিয়ে তো এটা বললে আর হবে না, চুল তো এখন কাটতেই হবে। কি আর করার, কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে কাটতেছি। আসলে বাচ্চাদেরকে মুখে বলে বোঝানো যায় না, তারা বুঝে না, ছোট মানুষ। আসলে আমাদের এত কষ্ট, এত পরিশ্রম আমাদের সোনামণিদের জন্য, তাই তাদের ভালো লাগাগুলোকে প্রাধান্য দিতে হবে। যে যে পেশায় থাকে সে ওই পেশায় এক্সপার্ট থাকে। আমরা তো আর চুল কাটতে পারি না, চুল কাটতেও আমরা বেশি এক্সপার্ট না, তো তবুও যথেষ্ট চেষ্টা করছি সুন্দরভাবে কাটার জন্য। ও প্রচুর কান্নাকাটি করতেছে, লড়াচড়া করতেছে, তার জন্য আমরা তাকে কাটতে পারছি না। ওর অনেক বেশি অস্বস্তি লাগছে, ও বলতেছে আর কাটবে না। এদিকে আমারও বেশি খারাপ লাগতেছিল, প্রচুর গরম।
রোদের তাপ আসতেছিল বারান্দা দিয়ে, আমার কাছে অনেক বিরক্ত লাগতেছে। তাই কোনোভাবে চাইতেছি কেটে দিয়ে একটু ঘরে চলে যাব বাসায়। আসলে পরিস্থিতির শিকার হলে মানুষ অনেক কিছুই করতে পারে। আমি কি কখনো ভাবছি আমার ছেলের চুল আমি কাটতে হবে? এটা আসলে আমি কখনোই ভাবতে পারিনি, কিন্তু পরিস্থিতির শিকারে আমি এখন ছেলের চুল কাটতেছি। কি করব, বাজারে কাটতেছে না, এখন তো বাড়িতে হলেও তার চুলগুলো কেটে দিতে হবে, যে গরম পড়তেছে, ওর কাছে তো খারাপ লাগবে। মজার একটা বিষয় হচ্ছে এখানে একটু ভুলভাল হয়েছে। এখন মাথার এক পাশ দেখতেছেন এখানে বেল বেল হয়ে গেছে, এটা কেন হয়েছে এখন বলবো আপনাদেরকে। আসলে মেশিনগুলোর মধ্যে অনেকগুলা শেপ দিছে যে মানে এগুলা এভাবে কাটতে হবে, মানে ছোট বড় একবারে জিরো সাইজ যেটা। আমি আসলে ভুল করে ওটা দিয়ে <laughs> ধরছি, চুলগুলা মানে পড়ে গেছে গা ওইখানে। আসলে হাসলে অনেক খারাপ লাগতেছে, আমার বাবাটার একবারে কেমন জানি হয়ে গেছে। কি করার, প্রথম তো একটু ভুল হয়েছে, পর নেক্সট বার যখন করব হয়তোবা তখন আরও একটু সুন্দর হবে। প্রথম তো একটু তো ভুলভাল হবে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আমার সোনামণির জন্য হলেও। আর যারা চ্যানেলে নতুন চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। এখন ওর ফাইনাল লুকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই তো, এটাই হচ্ছে ওর ফাইনাল লুক।